ব্যথা নিয়ে হাঁটু ব্যথা নিয়ে কিন্তু ওনার কোমর ব্যথার মেইন কমপ্লেইন্টস না, কিন্তু অনেক সময় আমরা হাঁটু ব্যথা, পায়ের অ্যাঙ্কেল পেইনে, কোমর ব্যথা, কোমরের এক্স রে আমরা করাই, যেটা অনেক রোগী ভুল বুঝেন যে আমার তো ব্যথা কোমরে না, তারপরেও কোমরে এক্স রে দিলেন কেন? তো করাতে হয়, কারণ আপনারা এটা আপনারা বুঝবেন না যে কিছু বাত আছে যেগুলো আপনার মেরুদণ্ডে মেরুদণ্ডকে ধরে, তাই আমাদেরকে অনেক সময় ওখানে দিতে হয়, যদিও ওখানে ব্যাক পেইন থাকে না। অনেক রোগী ব্যাক করে আবার যে স্যার কোনো ভুল করলো কিনা, আসলে তা না, আমরা ইচ্ছে করে জেনে শুনে কোমরের এক্স রে দিয়েছি। তো ওনার এক্স রে দিয়ে আমরা যেটা পেলাম সেটা দেখলাম, খুলবো, আচ্ছা ওকে, দেখলাম যে ওনার এই যে মেরুদণ্ডের হাড়ের, দেখুন এখানে এবং এখানে দুটা হাড়ের মাঝে স্পেস কমে গেছে। ওনার কিন্তু কোমর ব্যথা কিছু আছে, সামনে ঝুঁকলে ব্যথা হয়, এখানে স্পেসটা কমে গেছে, এখানে যে স্পেসটা আছে এখানে স্পেসটা কমে গেছে, এখানেও স্পেস কমে গেছে, এখানেও কমে গেছে। তার মানে এখানে দুইটার মাঝে যে জেলিটা ছিল সেটা পিছন দিকে বের হয়ে গেছে। এটাকে আমরা পিএলআইডি বলি। আমরা এমআরআই না করেও একটা এখানে আমরা একটা ইয়ে করতে পারি, অনুমান করতে পারি যে আমাদের হয়তো পিএলআইডি থেকে থাকতে পারে। সাথে সাথে দেখুন আপনার ওনার এই হাড়টা, নর্মাল হাড় দেখেন এখানে কত সাদা, ওনার এই হাড়গুলো একটু কালো কালো হয়ে গেছে, ট্রান্সপারেন্ট, মানে এখানে ক্যালসিয়ামের পরিমাণ কমে গেছে, অর্থাৎ ওনার স্পাইন থেকে ক্যালসিয়াম সরে গেছে। যেহেতু উনি ইয়াং ওমেন, ওনার most probably vitamin D deficiency হওয়ার সম্ভাবনা আছে।